The information provided by the speaker, presenter on the I D S E platform is for general information purposes only. All information is provided in good faith. However, we make no representation or warranty of any kind, express or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of this information.
আমি ছবি করতে চাই, বিশ্বাস করো, মানুষের জন্য ছবি করতে চাই, ভালো ছবি করতে চাই।
এটা তো সত্যজিৎ রায়, মৃণাল সেনের যুগ। আপনার ছবি কি দর্শকের মনে দাগ কাটতে পারবে?
আপনার ছবিগুলো এখন কি অবস্থায় আছে?
আমার ছবি কি কেউ বুঝতে পারছে না?
Sixty five shot two take one.
Action.
আমায় একটু সময় দাও।
Cut off. Excellent. Cinema to me is a means of expressing my anger at the sorrows and sufferings of my people.
এই থট তোমার মগজেই সৃষ্টি হয়।
ভাবনার শুরু আছে, শেষটা কোথায় খোকা?
তোমার স্বপ্নকে বাস্তব করতে কি না দিয়েছি আমি।
পড়ে যাও, চোখে মুখে কষ্টটা যেন থাকে। হ্যাঁ, কাটাও। A civilization never die. It may change, but it's eternal.
আমার অনেক দিনের ইচ্ছে তোমার ছবিতে মিউজিক করব।
আমার একটা গল্প চাই যা চলচ্চিত্র শিল্পকে নতুন দিশা দেখাবে।
আমার গুরু বিমল রয় একটা গল্প খুঁজছেন।
আমার কাছে একখানা অন্যরকম গল্প আছে।
এত তারার মাঝেও ধ্রুব তারা তো তুমি, কিন্তু সেই চমকটা তো দেখতে পাচ্ছি না।
মধুমতি বোম্বেতে সাড়া ফেলে দিয়েছে।
প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী তোমাদের বাবাকে নিজে চিঠি পাঠিয়েছেন।
বায়োস্কোপ বড় সত্যবাদী। I am a broken intellectual.
মদের আবর্তে পড়ে কাজ করার ক্ষমতা তুমি হারিয়েছো।
আমি মাতাল হতে পারি, কিন্তু সিনেমার সঙ্গে আমি কোনোদিন অসততা করিনি।
মদ তো আমরাও খাই মজা করার জন্য, কিন্তু ঋত্বিক দা?
হুম,
তা বলে কি আমার সৃষ্টি থেমে থাকবে? আমার নাম ঋত্বিক ঘটক, সৃষ্টি করাই আমার কাজ।
স্যারের সৃষ্টি বোঝা বড় দায়।
আমি দেশভাগের যন্ত্রণায় জর্জরিত একটা ভাঙা চোরা বুদ্ধিজীবী। ফাল্গুন রাতে দক্ষিণ বায়ে কোথা দিশা খুঁজে পায় না, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। ভাবো ভাবো বাবা, প্র্যাকটিস করো। আমি মারা যাবার পর সবাই আমাকে বুঝবে।
কেন চেয়ে আছো গো মা মুখ পানে, কেন চেয়ে আছো গো মা? এরা চাহে না তোমারে, চাহে না যে।
একটি ছেলের সঙ্গে একটি মেয়ের দেখা হলো, এ ধরনের পুতু পুতু গল্পে আমার রুচি নেই। আমি আপনাদের ঘা দেব এবং বোঝাবো এ কাহিনী কাল্পনিক নয়। বলবো চোখের সামনে যা দেখছেন তার অন্তর্নিহিত বক্তব্য। আমার বক্তব্য বোঝার চেষ্টা করুন। যদি সচেতন হন এবং আমার উপস্থাপিত প্রতিবাদটি উপলব্ধি করতে পারেন, তবে বাইরে বেরিয়ে বাস্তবকে বদলে দেওয়ার চেষ্টা করেন, তাহলেই সার্থক আমার ছবি করা। এ কথা ঋত্বিক ঘটকের। ঋত্বিক বলেছিলেন, মানুষের অবক্ষয় আমাকে আকর্ষণ করে, তার কারণ এর মধ্য দিয়ে আমি দেখি জীবনের গতিকে। আমি বিশ্বাস করি জীবনের প্রবাহমানতায়। আমার ছবির চরিত্ররা চিৎকার করে বলে, আমাকে বাঁচতে দাও। মৃত্যুর মুখে দাঁড়িয়েও সে বাঁচতে চায়। এ তো মৃত্যু নয়, জীবনেরই জয় ঘোষণা। সমাজ দর্পণে যে সেলুলয়েডে ঋত্বিক এঁকেছিলেন জীবনের কথা, সেই তিনি অল্প কিছুদিন পুনের চলচ্চিত্র শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যাপক পদে ছিলেন। তার ছাত্রদের তালিকায় মণি কাউল, কুমার সাহানি, আলোকচিত্রী কে কে মহাজন এবং আরও অনেকে। ঋত্বিক তার শিক্ষকতা জীবনকে সিনেমা পেশার ওপরে স্থান দিয়ে বলেছিলেন, আমি মনে করি আমার জীবনে যে সামান্য কয়েকটি ছবি করেছি, সেগুলো যদি পাল্লার একদিকে রাখা হয় আর মাস্টারি যদি আরেক দিকে রাখা হয়, তবে মাস্টারিটাই ওজনে অনেক বেশি হবে। কারণ কাশ্মীর থেকে কেরালা, মাদ্রাজ থেকে আসাম পর্যন্ত আমার ছাত্রছাত্রীরা আজকে ছড়িয়ে গেছে। তাদের জন্য আমি যে সামান্য অবদান রাখতে পেরেছি, সেটা আমার নিজের সিনেমা বানানোর থেকেও বেশি গুরুত্বপূর্ণ। ঋত্বিক জায়া সুরমা ঘটক জানিয়েছিলেন, জীবনের ব্যর্থতা, দেশভাগ, বাঙালির সংস্কৃতির আত্মহনন হয়তো তাকে সিজোফ্রেনিয়া রোগীর শিকড়ে পৌঁছে দিয়েছিল। মানসিক ভারসাম্য হারিয়ে যোদ্ধা ঋত্বিক নিজের কর্মযজ্ঞের অনলে আত্মাহুতি দিয়েছিলেন। ফলে এই ব্যক্তিত্বকে নিয়ে ছবি করার চেষ্টা দুঃসাহস ছাড়া আর কি হতে পারে? একদিকে ঋত্বিক, অন্যদিকে নীলকণ্ঠ বাগচি, এই দুই চরিত্রের যুগলবন্দি ঘটিয়ে দু ঘন্টার প্যাকেজ বানানোর প্রচেষ্টা আসলে ভারতীয় ছবির ডন ঋত্বিক ঘটককে ছোঁয়া। বলা যায়, ডন কো পাকড়না মুশকিল হি নেহি, নামুমকিন হ্যায়। সেই অসম্ভব কাজটি করার দায় নিজের কাঁধে তুলেছেন নতুন প্রজন্মের পরিচালক শুভঙ্কর ভৌমিক।
বাংলায় ছবির দুনিয়ায় প্রায় আশিটি ছবির অভিজ্ঞতা লব্ধ প্রযোজক পরিচালক মিলন ভৌমিকের আত্মজ শুভঙ্কর ছবি নির্মাণ করেছেন অলক্ষ্যে ঋত্বিক। ছবিটি কলকাতা সহ রাজ্যে প্রায় শতাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে দোলযাত্রার দিন চোদ্দই মার্চ। কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের মুখোমুখি হলেন ছবির প্রযোজক, পরিচালক, শিল্পী ও কলাকুশলীরা। এদের অন্যতম ঋত্বিক চরিত্রে যিনি অভিনয় করেছেন সেই গায়ক অভিনেতা শিলাজিৎ।
দেখি এটা প্রপোজাল দেওয়া হয়েছে প্রসূনদার। আমি কি বলবো বস, আমি মানে হাফ লাইনের মতো মাল নই তো যে একদম ডিফেন্সটা অফেন্সটা দুটোই ভালো, সেরকম তো নই তো। এনিওয়ে আমি একই ভয় পেয়ে গেছিলাম, এবং ভয় পেয়েছিলাম মানে আমি সেটা থেকে এখনো বেরোইনি। তার কারণ হচ্ছে আপনারা খুব ভালো করেই জানেন যে ঋত্বিক বাবুর সঙ্গে আমার চেহারার কোনো রকমই কোনো সাদৃশ্য নেই। এটা কি অদ্ভুত কারণে কোন জাদুতে মিলনদার এবং আমাদের নবীন পরিচালক শুভঙ্কর তাদের মনে হলো যে আমি ঋত্বিক ঘটকের ক্যারেক্টারটা করতে পারবো, এটা আমার কাছে মিস্ট্রি, এটা আমার সত্যি মিস্ট্রি। যখন এসে আমাকে বলেছেন ছবি করছি, এরকম একটা ছবি করবো, তোমার সাথে কথা বলতে যাবো, তো I thought ঠিক আছে ছবি মিলনদার ছবি করেছে, আমি আগেও মিলনদার ছবি করেছি, সেরকম কিছু। I was stunned, এবং আমার মনে হচ্ছিল এটা কি করে ভাবছে।
দাদা একটু আস্তে ঢুকে যাচ্ছে।
আমি আমি না বলেছি, আমি না বলেছি, এখনো বললে নাই বলতাম, কারণ ঋত্বিক ঘটক চরিত্রটা জাস্ট ঋত্বিক ঘটক, অন্য কেউ হলে অন্য চরিত্র বললে আমাদের নিয়ম হচ্ছে পয়সা পেলে পেশাদার অভিনেতা গিয়ে অভিনয় করে দাও, তো উনি যদি কুকুরের ভূমিকায় অভিনয় করতে পারে করে দাও, কিন্তু ঋত্বিক বাবুর চরিত্রে অভিনয় করতে যাব এই সাহসটা লোকে, এতগুলো লোক দেখবে, এতগুলো লোক ইন্টারেস্টেড হবে এবং তাদের কাছে আশাহত না হয়, সেভাবে আমি কিছুতেই নিজেকে ভাবতে পারছিলাম না। তখন যখন দেখলাম এনারা জোর করে, রীতিমতো জোর করে আমাকে বলা হলো তুমি এটা করো, আমরা বিশ্বাস করছি তোমাকে, আমি বললাম ঠিক আছে একটা মেকআপ টেস্ট করবো।
দাদা,
যে মেকআপ আমাদের দাঁড়িয়েছে সেই মেকআপটা কিন্তু একদমই ঋত্বিক বাবুর মতো দেখতে হয়নি।
সুরমা ঘটকের সঙ্গে তার যে কেমিস্ট্রির একটা ছন্দপতন, সে বিষয়গুলো এসছে।
একদম সেগুলো সবই এসছে এবং তাদের যে রিলেশনটা সেটাই আমি বললাম ওই চিঠিতে পেয়েছি আমরা, সেই চিঠিগুলো থেকে আমরা একটা গল্পের মালা গেঁথেছি।
আর পুনা ইনস্টিটিউট,
পুনা ইনস্টিটিউট দেখানো হয়েছে, কীভাবে উনি পুনা ইনস্টিটিউটে গেলেন, কেন চাকরিটা ছাড়লেন, এগুলো সবই আমরা ছবির মাধ্যমে দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা।
রিলিজ করছি আমরা চোদ্দোই মার্চ।
অ- অলক্ষ্য ঋত্বিক সম্বন্ধে বিড়িদা কি বলবেন, মানে আপনি কোন ক্যারেক্টারটার মধ্যে?
আমাকে বিমল রায়ের চরিত্র দেওয়া হয়েছিল, কীরকম মানিয়েছে বা কী করেছে সে তো দর্শক বন্ধুরা বলবেন। চেষ্টা করেছি আমরা, খুব ভালো লেগেছে। আর এই তো হিরো পাশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ
আমি এখানে বলি, আমি এখানে এই বাসু চ্যাটার্জি যে বোম্বের একজন বিখ্যাত ফিল্ম মেকার ছিলেন, সেই ক্যারেক্টার ক্যারেক্টারটা প্লে করার চেষ্টা করেছি।
হ্যাঁ নিশ্চয়ই
এই যে সেম কতটুকু পেয়েছি না পেয়েছি সেটা দর্শকের উপর দর্শক বলবে। তবে এই ছবিতে যারা যারা কাজ করেছে প্রত্যেকটা ক্যারেক্টার যে যার জায়গায় সেরা কাজ করেছে। আর আশা করছি এই ছবিটা দর্শকের মধ্যে ডাক পাবে।
নিশ্চয়ই। আর একটা কথা আমার বলতেই হবে, শুভঙ্করের ডিরেকশনে কাজ করলাম, ইয়াং ছেলে, এত ক্লিয়ার ভিশন, ভীষণ ভালো লেগেছে। সিনিয়র আর্টিস্ট প্লে করছে, কথা শুনবো না সে কোনো ব্যাপার নেই, আমার কোনো মধ্যে কোনো ইনহিবিশন নেই, চিৎকার চেঁচামেচি নেই, সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে আমি এক বরঞ্চ একসময় বললাম এত বেশি শট নিচ্ছিস কেন? ও বলে তুমি যা দিচ্ছ নিতে তো হবেই। এই এই জিনিসগুলো এত আনন্দে আমরা কাজ করেছি, এত আনন্দে কাজ করেছি।
ছবিটা যখন ছবিটা যখন রিলিজ করবে, তারপর মানুষ ছবিটা দেখতে যাবে।
এই শুভঙ্করের
ঋত্বিকের যেটা আসল কথা, ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো। ছবি দেখে আসার পর কি মানুষ এই ভাবা প্র্যাকটিস করবে?
আপনারা আগে দেখুন, তারপরে জাজ করবেন।
ফার্স্ট ছবিটা দেখুন।
শিলাজিৎ যা আর শিলাজিৎ যা কাজ করেছে লোককে ভাবাবে। আমার গলা গেছে অনেকটা এই সিনেমাটাতে, সেটাও একটা আমার পরম পাওয়া। তো আমার প্রথম শুরুতেই আমার গলাটা যাবে, তো ভালো লাগবে আপনাদের সকলের ভালো লাগার ব্যাপারে আমরা অন্তত
একদম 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 একদম
আমি আপনাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে, আপনি যে চরিত্রটা করছেন সেখানে স্ক্রিপ্টের কাজ করার জন্য ঋত্বিক ঘটককে বেছে নেওয়া হয়েছিল, সেটা তো বিমল রায়ের একটা বিরাট দূরদর্শিতার বিষয় ছিল সেই সময়।
একদম একদম
সেই জায়গাগুলো কিরকম সিকোয়েন্স পেয়েছেন?
এক্ষুনি রিভিল করতে চাইছি না, তবে একটা জিনিস বলতেই চাই যে ঋত্বিক ঘটক এমনই একটা মানে অসম্ভব একটা চরিত্র ছিলেন, তার মেধা ছিল অপরিসীম। তো তিনি কিন্তু যখন ও চেপে ধরেছে, একটু শোনাও গল্পটা, সেই সময় ও হই হই করে বলে যাচ্ছিল একটা সাদা কাগজ দেখে।
হুম,
বিমল রায়ও ছিল সেরকম একটা মেধা।
নিশ্চয়ই।
সে বলল এই কথাগুলো ওই সাদা কাগজে লেখা অবস্থায় কবে পাবো? এই হচ্ছে বিমল রায়।
এক একটা সিকোয়েন্স দারুণ দারুণভাবে বিল্ড আপ হয়েছে, দারুণ দারুণ বিল্ড আপ হয়েছে একটা সিকোয়েন্স।
আর হচ্ছে অদ্ভুত আরো
আর শুভঙ্কর ব্যাপারে যা বলছিল, আমি ওর সাথে একটা সেকেন্ড ছবি, এর আগে আমি ওর সাথে একটা ছবি করেছি পল্লী অর্জুন। তো এত কম বয়সে এত সুন্দর ও মেকিং করেছে, মানে ও একটা শট একটা সিন নিয়ে খুব ভাবে, বলে না সিন কথা বলে, ছবি কথা বলে। তো আমি এটা সামনে আছেন বলে বলছি না, ডেফিনেটলি আপনাদের সাথে প্রিমিয়ার আবার দেখা হবে, তখন আপনারা ছবিটা দেখবেন, দেখে এসে বলবেন হ্যাঁ রাজ যেটা বলেছিল একদম ঠিক, ছবি কথা বলছে, খুব সুন্দর হয়েছে, আশা করছি খুব ভালো লাগবে, তাই তো?
একদম।
আহ, শুভঙ্কর, মিলনদা সবাই আহ, অনেকটাই বলে দিয়েছে। আমি জাস্ট এটাই বলতে চাই যে ঋত্বিক ঘটক মানুষটাই তো অসম্ভব আহ, সব দিক থেকে, মানে তার ট্যালেন্টের দিক থেকে, প্রতিভার দিক থেকে, যেরকম তিনি আমাদের কাছে একটা মানে একটা পেডেস্টালে বিলং করেন, ওনার জীবন, ওনার চরিত্র সবটাই কিন্তু ভীষণ কালারফুল এবং ভীষণ অন্যরকম। কারণ একজন মানুষ যিনি অসম্ভব গুণী একজন মানুষ, সেই রকম মানুষের জীবনটাও তো খুব সাধারণ নয়। আহ, এবং তার সঙ্গে যে মানুষগুলো থাকেন সারাক্ষণ তার কাজের সঙ্গে, তার আহ, প্রাত্যহিক জীবনের সঙ্গে যারা একদম day to day in and out জড়িত, তাদের জীবনটাও আর সাধারণ থাকে না তখন। তো এইটা আমার মনে হয় যে ঋত্বিক ঘটক এবং তার চারদিকে যে মানুষগুলো রয়েছেন, তার কলিগ, তার স্ত্রী, তার সন্তান, সবাই ঋত্বিক ঘটকের স্ট্রাগলটার মধ্যে দিয়ে দিয়ে কিন্তু এরা প্রত্যেকে গেছে। এটা শুধু ওনার একার স্ট্রাগল ছিল না, ওনার নিজস্ব একটা স্ট্রাগল, সেটা প্রত্যেক প্রত্যেক শিল্পীর একটা নিজস্ব স্ট্রাগল থাকে, সেটা একটা ইমোশনাল স্ট্রাগল, সেটা একটা সোসাইটির স্ট্রাগল, সব কিছু সেটা অন্য, সেটা একটা জায়গা। আরেকটা জায়গা হচ্ছে ওনার স্ট্রাগলটা যখন শুধুমাত্র ওনার নিজের থাকে না, তার চারপাশের মানুষগুলোরও স্ট্রাগল হয়ে যায়। তো আমার মনে হয় যে অলক্ষ্যে ঋত্বিক ছবিটাতে না, এই, এই যে, এই যে আমি স্ট্রাগলটার কথা বললাম যে একটা মানুষের স্ট্রাগলের সঙ্গে সঙ্গে আর চারপাশের মানুষগুলো অ্যাসোসিয়েটেড হয়ে যাওয়ার, এই একটা জায়গা আমরা খুব আহ, আহ, ভাবে দেখতে পাবো। কারণ ঋত্বিক ঘটকের ছবি আমরা সবাই দেখেছি, ওনার ছবি করার সময় যে চ্যালেঞ্জ, যে স্ট্রাগল উনি সারা জীবন ফেস করে গেছেন। কারণ শিল্পীর, আহ, মানে ঋত্বিক ঘটকের মতো শিল্পীর, একজন পরিচালকের বেসিক্যালি, তিনি কখনোই নিজের লাইফে কোনো কিছু নিয়েই কন্টেন্ট নন, সেটা ভালো হলেও নন, খারাপ হলেও তো ননই। কাজেই এই কন্টিনিউয়াস একটা ডিসস্যাটিসফ্যাকশন যেরকম ওনাকে এগিয়ে নিয়ে গেছে সামনে, এই ডিসস্যাটিসফ্যাকশন এবং সেটার সঙ্গে সঙ্গে অ্যাসোসিয়েটেড আরো বিভিন্ন রকম ছোট ছোট ইমোশনস আছে, যেগুলো কিন্তু খুব, আহ, মানে ওনার সঙ্গে যারা একদম ক্লোজলি রয়েছেন তারা প্রত্যেক মুহূর্তে ফেস করেছেন। তো অলক্ষ্যে ঋত্বিক ছবিটার এইটা একটা খুব সিগনিফিকেন্ট জায়গা। আরেকটা কথা আমি বলি, মানে ঋত্বিক ঘটকের জীবন, তার বায়োপিক, তার সঙ্গে যারা রয়েছেন, একটা রিয়েল লাইফ চরিত্র আমরা এখানে যেরকম পর্দায় দেখছি। আমি যখন ডাবিং করেছি এই ছবিটা, এই ছবিটায় ডাবিং করতে করতে আমার সামহাও মনে হলো না আমি পুরোনো দিনের একটা বাংলা ছবি আবার দেখছি। কারণ সেই সময় পুরোনো দিনে যখন আমরা আহ, সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে বাংলা ছবি দেখতাম, তার একটা অদ্ভুত ফিল ছিল, যে ছবিটাই, যে ফিলটা কিন্তু এখন আমরা চাইলেও পাবো না, কারণ সেটা সম্ভব নয় আজকের দিনে দাঁড়িয়ে। তো বা- ওই পুরোনো বাংলা ছবির একটা যে ফিল আছে না, যে দেখতে বসে মনে হয় যে একটা, সেটা নস্টালজিয়া হোক, সেটা ওই সাদা কালোর একটা রোমান্টিসিজম হোক, যাই হোক না কেন, somehow that feel was there in that film. তো সেইটা আমাকে দর্শক হিসেবে খুব আমার ইন্টারেস্টিং লেগেছে। আর ফাইনালি তো আহ, Shubhankar has done an amazing job. আমার একবারও মনে হয়নি যে আমি একজন একদম নতুন ডিরেক্টরের সঙ্গে কাজ করছি এবং যে এরকম চ্যালেঞ্জিং একটা বিষয় নিয়ে কাজ করছি। He was very very confident throughout.
তো তারপরে একদিন একটা ওই অ্যাপোলো অ্যাপোলোতে গেছিলাম আমি, আমার একটা টেস্ট করে ব্লাড টেস্ট করাতে। তো ওখানে বাপ্পাই দেখছি মিলনদাকে নিয়ে পৌঁছে গেছে। তা মিলনদা বললাম, তুমি এখানে কি করছো? বলে আমিও টেস্ট করতে এসেছি। আর ওখানে আমাদের বন্ধু এখানে হাজিরও আছে, সেও ঋত্বিক ঘটকের ভক্ত। তো আমি তখন আলোচনাই করছিলাম যে জানো খুব ইচ্ছে ছিল ঋত্বিক ঘটককে নিয়ে একটা ছবি করা, কিন্তু হবে না, কারণ এই সিনেমাতে আর টাকা পয়সা আমি লাগাবো না। তখনই মিলনদা হাজির। দিয়ে দুজনে বললাম, মিলনদা বললো কোনো ঋত্বিক ঘটক করতে হবে। আমি যে পয়সা করে উঠবে মিলনদা, আজ অব্দি তো আমার ওঠেনি। বললো চলো না হবে। মানে এমনই একটা ঋত্বিক, এমনই একটা নাম, মানুষের মধ্যে তার একটা আবেগ আছে, সে আবেগ দিয়ে অনেক কিছু করা যায় যদি আমরা স্ক্রিপ্টটা ঠিক মতো করতে পারি। তারপর থেকে সেই সেখানে ডিসিশন হলো, তারপর রিসার্চ স্টার্ট হলো, এবার কাকে দিয়ে করাবো। আমি ছোট করে বলছি, প্রথমে তো শিলাজিৎ, যাকে আমরা ঠিক করেছিলাম, সে তো ডিনাই করেছিল, করবো না, পারবো না, অন্য কিছু ভাবো। তো যাই হোক আমরা করেছিলাম, শিলাজিতের সঙ্গে আগেও আমি অনেক কাজ করেছি। আমি বলেছিলাম শিলাজিৎ পারবে, তুমি চেষ্টা করে দেখো পারবে। তো সত্যি ছবিতে শিলাজিৎ যে অভিনয় করেছে দেখবেন আপনারা, ভীষণ ভালো, দারুণভাবে ফুটে তুলেছে। আরেকটা আমি পায়েল সামনেই আছে, আমি মিলনদাকে মাঝে মাঝে বলি যে পায়েল মিলনদা যে এরকম অভিনয় করেছে, ষোলো অভিনয় করেছে, পায়েল যেরকম অভিনয় করতে পারে আমার ধারণাই ছিল না, সত্যি ছিল না। ও এত ভালো অভিনয় করেছে, এত সুন্দরভাবে ষোলোমার চরিত্রটাকে ফুটিয়েছে, দেখলে বুঝতে পারবেন। মানে ও তো কমার্শিয়াল ছবি বেশি করেছে, আর এটাকে মানে আমি পায়েলের অভিনয় যদি দেখেন তাহলে এটাকে কমার্শিয়াল ছবি বলবেন না, এত সুন্দর একটা ক্যারেক্টার করেছে ও, ভীষণ ভালো। এবং বাকি যারা বাকি যারা আমাদের এখানে আর্টিস্ট বাকি যারা ছিলেন, মানে অদ্ভুত, এটা হয়তো আমাদের শুভঙ্করের কারিশমা, এত সুন্দরভাবে প্রত্যেকে তাদের চরিত্রটাকে এত সুন্দরভাবে ফুটিয়েছে, মানে একটা জীবন্ত ঋত্বিক ঘটক যেন চলে এসেছে এই ছবির মাধ্যমে।
তাকে আমরা মাঝে মাঝে যেতাম, আমি আর আরেকজন প্লেয়ার মিলে ওনার কাছে যেতাম। এই মানুষটাকে আমার কাছে ধারণা যে যে যা বলুক শুনবো না, ভারতবর্ষের যতদিন কেউ কিছু করেছে তার আগে কিন্তু দাদা কিন্তু করেছে, ভীষণ কাজ করেছেন, ভীষণ কাজ করেছেন, এমন ওনাকে অসুবিধায় ফেলেছেন অনেকে, সেটাও আমি জানি। সেই জন্য আমি সবসময় ওনার কাছে, আমি যখনই আপনারা বলেছেন আমি ছুটে এসেছি। আমার মনে হয় এরকম মানুষ আমরা দেখিনি, কিন্তু আপনারা এত সুন্দর করে কাজ করছেন, ভালো লাগছে আমার। ওনাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ ভারতবর্ষে তো কেউ বাঁচিয়ে নেই, সেরকম সারানো কিচ্ছু নেই, করতে হবে। এবং আমরা আছি সঙ্গে, দরকার হলে আমরা সবসময় সঙ্গে থাকবো।
আমি ছবি করতে চাই, বিশ্বাস করো, মানুষের জন্য ছবি করতে চাই, ভালো ছবি করতে চাই।
এটা তো সত্যজিৎ রায় মৃণাল সেনের যুগ। আপনার ছবি কি দর্শকের মনে দাগ কাটতে পারবে?
আপনার ছবিগুলো এখন কি অবস্থায় আছে?
আমার ছবি কি কেউ বুঝতে পারছে না?
Sixty five shot two take one.
Action.
আমায় একটু সময় দাও।
Cut off. Excellent. Cinema to me is a means of expressing my anger at the sorrows and sufferings of my people.
এই থট তোমার মগজেই সৃষ্টি হয়।
ভাবনার শুরু আছে, শেষটা কোথায় খোকা?
তোমার স্বপ্নকে বাস্তব করতে কি না দিয়েছি আমি।
পড়ে যাও, চোখে মুখে কষ্টটা যেন থাকে। হ্যাঁ, কাটো। A civilization never die. It may change, but it's eternal.
আমার অনেক দিনের ইচ্ছে তোমার ছবিতে মিউজিক করব।
আমার একটা গল্প চাই যা চলচ্চিত্র শিল্পকে নতুন দিশা দেখাবে।
আমার গুরু বিমল রয় একটা গল্প খুঁজছেন।
আমার কাছে একখানা অন্যরকম গল্প আছে।
এত তারার মাঝেও ধ্রুব তারা তো তুমি, কিন্তু সেই চমকটা তো দেখতে পাচ্ছি না।
মধুমতি বোম্বেতে সাড়া ফেলে দিয়েছে।
প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী তোমাদের বাবাকে নিজে চিঠি পাঠিয়েছেন।
বায়োস্কোপ বড় সত্যবাদী। I am a broken intellectual.
মদের আবর্তে পড়ে কাজ করার ক্ষমতা তুমি হারিয়েছো।
আমি মাতাল হতে পারি, কিন্তু সিনেমার সঙ্গে আমি কোনোদিন অসততা করিনি।
মদ তো আমরাও খাই মজা করার জন্য।
হুম,
কিন্তু ঋত্বিক দা,
তা বলে কি আমার সৃষ্টি থেমে থাকবে? আমার নাম ঋত্বিক ঘটক, সৃষ্টি করাই আমার কাজ।
স্যারের সৃষ্টি বোঝা বড় দায়।
আমি দেশভাগের যন্ত্রণায় জর্জরিত একটা ভাঙা চোরা বুদ্ধিজীবী। ফাল্গুন রাতে দক্ষিণ বায়ে কোথা দিশা খুঁজে পায় না, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। ভাবো ভাবো বাবা, প্র্যাকটিস করো। আমি মারা যাবার পর সবাই আমাকে বুঝবে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।